নমস্কার, Rama style kitchen এ সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো দারুণ একটা মুখরোচক রেসিপি। তো যে সমস্ত বাদাম আমরা মশলা বাদাম যেটা আমরা ট্রেনে, বাসে কিংবা রাস্তার ধারে দোকান থেকে কিনে খাই, সেই বাদামের একটা সুন্দর মুখরোচক মশলা বাদাম আজকে আমি তৈরি করব। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। মশলা বাদাম এখানে বানানোর জন্য আমি নিয়েছি এক বাটি পরিমাণে বাদাম, চীনা বাদাম। তো সেটাকে এবার আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে অনেক ময়লা মাটি থাকে আর অনেক সময় এই বাদামগুলোতে না কালার মেশানো থাকে। তো জলটা দেখে বুঝতে পারবে জলটা একদম পুরো লাল হয়ে যাচ্ছে, অনেকটাই দেখো লাল হয়ে গেছে আর কতটা ময়লা বার হয়েছে। এবার জল থেকে ধুয়ে আমি ভালো করে তুলে নিলাম বাদামগুলোকে অন্য একটি জায়গায়। আর দেখো জলের কালারটা। তো এগুলো যখন তোমরা বানাবে একটু ধুয়ে নেওয়ার চেষ্টা করবে। তো এবারে আমি আর একটা বড় জায়গার মধ্যে বাদামগুলোকে ঢেলে নিচ্ছি। আর এইটা আমি একদম সহজ পদ্ধতিতে বানাবো, কোনো বেশি মশলাপাতি বা বেশি কিছু দরকার লাগবে না, আর যে কেউ এটা কিন্তু বানিয়ে নিতে পারে। তো এখানে এটা বানানোর জন্য আমি সবার আগে যেটা দিয়ে দিলাম আদা, রসুন আর একটু পেঁয়াজ, সামান্য একটু পেঁয়াজ আছে এর ভিতরে, একটা বাটা এক চামচ পরিমাণে দিয়ে দিলাম। এটা দিয়ে এবার ভালো করে বাদামটার সঙ্গে আমি এটা মাখিয়ে নিচ্ছি। এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, যে প্যাকেটে পাওয়া যায় ওইগুলো আমরা কিন্তু কিনে খুব মজা করে খাই। তো ওইটাই আজকে আমি ঘরে বানাচ্ছি খুব সহজভাবে। দেখো ভালো করে কিন্তু আমার মশলার পেস্টটার সঙ্গে এটা ভালো করে মাখানো হয়ে গেছে। আর মাখিয়ে এটা আমি 1-2 মিনিট মতো এইভাবে রেখে দিচ্ছি। তারপরে দেখাচ্ছি, দেখো 1-1.5 মিনিট মতো হয়ে গেছে। তো এবার আমি বাকি মশলাগুলো দিচ্ছি। এখানে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিলাম। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দেবো এখানে আমি একটু লঙ্কার গুঁড়ো। এবারে এর ভিতরে দিয়ে দেবো আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। আমি এখানে দিয়ে দিচ্ছি, এটা হলো সাইট্রিক অ্যাসিড বা এটাকে লেবুর ফুল বলা হয়, এটা টক জাতীয় একটা জিনিস। তো তোমরা চাইলে এখানে এর পরিবর্তে লেবুর রসও বানিয়ে দিতে পারো, লেবুর রসও এতে ইউজ করতে পারো। তো আমি এখানে এটাই দিলাম, কারণ দোকানিরা এগুলোই কিন্তু দেয়, সাইট্রিক অ্যাসিড বা যেটাকে লেবুর ফুল বলা হয় সেই জিনিসটা দেয়। তো আমিও এখানে হাফ চামচ পরিমাণে দিয়েছি, যেহেতু আমি কম পরিমাণে বানাচ্ছি তার জন্য হাফ চামচ দিলাম। এগুলো দিয়ে কিন্তু ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে গুঁড়ো মশলাগুলো দিয়ে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন দিলাম 2 চামচ, আর দিচ্ছি এখানে আমি 1 চামচ পরিমাণে চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো কেউ যদি দিতে না চাও না দিতেও পারো। তো এবার আমি ভালো করে কিন্তু এটা মাখিয়ে নিচ্ছি, এরকম একটু নাড়িয়ে নাড়িয়ে মাখিয়ে নেব।
এবারে দিয়ে দিলাম এর ভিতরে আমি হাফ চামচ পরিমাণে বিট লবণ। আরও দেখো আমি এখানে বেসন দিয়ে দিলাম 1 চামচ। আর এইভাবেই কিন্তু একটু নাড়িয়ে নাড়িয়ে একটু হাতের সাহায্যে এরকমভাবে মশলাটা বেসনের সঙ্গে ভালো করে কোটিং করে নিতে হবে। আর সামান্য একটু একটু করে জলে ছিটা দিতে হবে, যাতে ভালো করে মশলাগুলো আর বেসনটা ভালো করে বাদামের সঙ্গে কোটিং, মোটা একটা কোটিং হয়ে যায়। যে মশলা বাদাম যেটা মোটা একটা মশলার কোটিং হয়ে থাকে বাদামের উপরে, সেরমভাবেই আমরা এটা কিন্তু তৈরি করছি, সেই জিনিসটা তৈরি করছি। তার জন্য এইভাবে অল্প অল্প একটু করে জল দিচ্ছি আর একটু করে শুকনো বেসন দিয়ে এরকম করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এটাকে আমি মিক্স করে নিচ্ছি বা মিলিয়ে নিচ্ছি। দেখো এখানে ভালোভাবে কিন্তু আমার মাখানো হয়ে গেছে, পুরো মশলার সঙ্গে বেসন কিন্তু ভালোভাবে কোটিং হয়ে গেছে। আর এদিকে দিয়ে দিয়েছি আমি তেল। তেলটাও আমার গরম হয়ে গেছে কিনা আমি দেখার জন্য একটা এখানে বাদাম দিয়ে চেক করে নিয়েছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার এটাকে উঠিয়ে নিয়ে এবার দিয়ে দেব। তো যদি কেউ বেশি পরিমাণে বানাও সেই হিসাবে মশলাগুলোও বেশি পরিমাণে দেবে। আমি অল্প বানাচ্ছি তার জন্য অল্প পরিমাণে এখানে মশলাগুলো ব্যবহার করলাম। এভাবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রেখে এরকম নাড়াচাড়া করে এগুলোকে ফ্রাই করে নিতে হবে। আর একদম কিন্তু ক্রিস্পি আর মুখরোচক মশলা বাদাম আমাদের ঘরেতেই রেডি হয়ে যাবে। তো খুব সহজ পদ্ধতিতে কিন্তু আমি এই রেসিপিটা দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি যে কোনো রেসিপি খুব সহজভাবেই বানানোর চেষ্টা করি, যাতে কেউ বানাতে চাইলে তার কোনো রকম অসুবিধা না হয়, সহজভাবে কিন্তু আমরা বানিয়ে নিতে পারি। তো দেখো এগুলো কিন্তু মোটামুটি ভালোভাবেই ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা আওয়াজও আসছে এর ভেতর থেকে, যে ভাজা হয়ে গেলে বাদামগুলো যখন ফুটতে শুরু করে একটা ফাটার আওয়াজও এর ভেতর থেকে তেলের উপর থেকে আসছে, ফটফট একটা আওয়াজ আসছে। তো এখানে দেখো কালারগুলো চেঞ্জ হয়ে গেছে আর সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। আর এরকম সুন্দর সুন্দর রেসিপিগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক দেবে, ভিডিওটি সবার সঙ্গে খুব বেশি বেশি করে শেয়ার করবে। এখানে দেখো এক রাউন্ডের আমার বাদামগুলো কিন্তু ভাজা হয়ে গেল। এবার আমি পরের রাউন্ডে যেগুলো আছে সেগুলোকেও এইভাবে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা এটা জোর দিয়ে ভাজলে কিন্তু বাদামগুলো পুড়ে যাবে। তো পরের রাউন্ডের বাদামগুলো দিয়ে দিলাম। আমি অল্প অল্প করে এখানে 3 রাউন্ডে ভেজে নিয়েছি, কারণ আমি এখানে এক বাটি পরিমাণে নিয়েছিলাম বাদাম। তো এগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে আর এগুলো উঠিয়ে নিলাম। এরপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি আর এর ভেতরে আমি অ্যাড করব, তাহলে এটা আরও বেশি চটপটা হবে আর আরও বেশি মুখরোচক লাগবে। দেখো সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে আর একদম ক্রিস্পিভাবে এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর একদম সুন্দর একটা আওয়াজ আসছে এর ভেতর থেকে।
তো এবারে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। আর তোমরা যদি আরও একটা চটপটা করতে চাও তাহলে এর ভিতরে দিয়ে দেবে আর একটু লঙ্কার গুঁড়ো আর একটু বিট লবণ, তাহলে আরও চটপটা হয়ে যাবে। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।